হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। कैसे বন্ধু সব লোক ঠিক है, सही है, खैरियत सही है, সব লোক লিয়ে আচ্ছা ভিডিও বানায় লেগেছে। যাই হোক বন্ধু, আমি কিছু হিন্দিতে কথা বললাম, কথা বলার পরে এখন বাংলায় বলতেছি। আবার যাই হোক, আমরা এখন জোয়াইল সাগর পাড়, আমি প্রথমে বলেছি বা প্রথম পার্টে দেখানো হয়েছে আমাদের রুম থেকে যাওয়া। এখন আমরা দ্বিতীয় পার্টে দেখাইছি কিছু খেলাধুলার অংশ, তৃতীয় পার্টে কিছু ভিতরের অংশ দেখাচ্ছি। এখন চতুর্থ পার্ট, যাই হোক চতুর্থ পার্টে আমরা আসলে বলবো ভাই, এই জায়গা আসলে সাগর পাড়ে যে দৃশ্য আমরা খুব সুন্দর, মানে সাগর বা পার্কের আশেপাশে অনেক সুন্দর দৃশ্য। এই জায়গা বাঙালি, পাকিস্তানি, মাসরি, সব কান্ট্রির যারা প্রবাসী থাকে বা যারা এই দেশে সৌদিয়ান যারা আছে তারা সবাই এই যে পার্কে আসলে ঘুরতে আসে এবং যারা প্রবাসী টাইম তারা আসলে এই জায়গায় সময় কাটান। এই জায়গা আসলে ফ্যামিলি নিয়ে, ধরো মেন কথা কি, সৌদি আরব আসলে খুব সুন্দর, কারণ এই জায়গায় কোনো অসল কাজকর্ম আর কি এই জায়গা বাংলাদেশের মতন নয় যে এই জায়গা চুরি ডাকাতি বা ছিনতাই ই থাকে। যাই হোক, আমি কি বলবো ভাই, এই জায়গা আসলে সুন্দর দৃশ্য, এই জায়গা সবাই আসলে মানে সুন্দর দৃশ্য, এইগুলো খুব সুন্দর। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যার কিছু অংশ, সন্ধ্যা আসলে এই পার্কে কীরকম দৃশ্য সেটা দেখানোর চেষ্টা করবো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার video like, subscribe, comment, share করুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আমরা এখন এই জায়গা সবাই যারা বাঙালি মানে আমার রুমমেট বা বাইরের পাকিস্তানি যারা ফটো তুললো, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখেন সন্ধ্যা হইলে যে সাগর পার্কে যে লাইটিং, আসলে বিদেশ মানে তো লাইটিং, মানে আসলে যারা আসলে সাগর পার্কে থাকেন তারাই একমাত্র দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে আসলে পার্কে কত সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা বা স্পট আছে, পার্ক আছে, সাগর আছে। যদি সৌদি আরব সম্পূর্ণ দেখতে চান তাহলে আমার ZRMP vlog subscribe এবং কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদের পুরো সৌদি আরব দেখতে পারে। এবং আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনাদের আজকের পর্ব এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্ব দেখার জন্য আমার ZRMP vlog অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ।